ফর সাকিবিয়ান, ঢাকা থেকে দুবাই, কাঁপিয়ে দে পৃথিবী পুরাই। বলছি চাপাবাজ অনন্য মামুনের আপকামিং সিনেমা শেরের কথা। আর যাই হোক, শাকিব খানের সিনেমায় কিংবা পরিচালক অনন্য মামুনের সিনেমায় অন্ত মামুন ভাইকে আর দেখতে চাই না, চাই না, চাই না। দরদকে রীতিমতো জগা খিচুড়ি বানিয়ে এখন আসছে উনি শের বানাতে, রীতিমতো হাস্যকর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। শের, আপনারা জানেন যে শাকিব খানের বলছে, মামুন ভাই বলছে যে শাকিব খানের আপকামিং প্রজেক্ট কিংবা উনি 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 জন স্টুডিও দিচ্ছে, ইয়ে this is for Shakibian, Dhaka থেকে দুবাই, কিছু একটা আর কি, মানে মিন করছে যে শাকিব খানের সঙ্গে তার শের হতে যাচ্ছে। But I have no idea, I don't know যে শাকিব খান শিডিউল আদৌ দেবে কিনা, বাট দিতে পারে। শাকিব খান শিডিউল দিলে দিতে পারেন, এটা ওনার একান্ত ব্যক্তিগত এখতিয়ার। বাট অ্যাজ এ ভক্ত হিসাবে, একজন ভক্ত হিসাবে আমি দাবি রাখছি মেগাস্টার শাকিব খানের কাছে যে ভাই আর যাই করেন, মামুনের সিনেমায় অন্তত অভিনয় করেন না। দুইটা সিনেমা হয়েছে, নবাব এল এল বি রীতিমতো মানে কাণ্ড বাজিয়ে দিয়েছে, একটা অর্ধেক সিনেমাতে পুরো টাকা নিয়ে নিছে সাকিবিয়ানদের কাছ থেকে অ্যাপসের মাধ্যমে। দ্বিতীয় সিনেমা দরদ, যেটা প্যান ইন্ডিয়া আকারে বিশ্বের বাইশটি দেশে একযুগে মুক্তি দেওয়ার কথা, পাঁচটি ভাষায়। একটা ভাষায় সিনেমা মুক্তি পাইছে, ইন্ডিয়া এখনো ইন্ডিয়াতে মুক্তি পায় নাই। অর্থাৎ উনি কত বড় কমিটমেন্ট ডিরেক্টর সেটা কিন্তু সাকিবিয়ানরা আপনারা বুঝতেই পারছেন। উচিত কথা বললেই অনেকের কাছে ভালো না, উচিত কথা বললেই শিমুল খারাপ, উচিত কথা বলতে গেলেই আমি দালাল, উচিত কথা বলতে গেলেই আমি খারাপ। খারাপই থাকবো, সমস্যা নাই, ভালো হওয়ার আর দরকার নাই। খারাপ তো খারাপই আছি, খারাপ তো খারাপই থাকতে চাই, বাট উচিত কথা বলতে হবে। জগা কিন্তু সিনেমা ডিজাস্টার সিনেমা আপনি করে ফেলবেন আর আমরা আটকাবো না। আরে শাকিব খানের যদি প্রবলেম যদি আমরা নাই ধরতে পারি, তাহলে কিসের চ্যাটের ভক্ত হইলাম আমরা? কিসের ভক্ত হইলাম? শাকিব খান যা করবে ওয়াও বস, সুপার বস, ফাটিয়ে দিয়েছেন বস, মেগাস্টার কিং খান, দুই বাংলার ভাইজান, ওয়াও সুপার টুপার, এগুলো তেলবাজি বাদ দিয়ে দেন। এগুলো তেল বহুত মারছেন ভাই। ভালো কাজ হচ্ছে, ভালো সিনেমা হচ্ছে, হ্যাঁ Borbaab একটা ভালো সিনেমা হচ্ছে, তারপরে হবে তাণ্ডব, আরো একটি ভালো সিনেমা। সো ভালো সিনেমার এপ্রিসিয়েট করেন, শাকিব ভাই যেন ভালো কন্টেন্ট করতে পারে, ভালো সিনেমা অভিনয় করতে পারে, সেগুলোর জন্য এপ্রিসিয়েট করেন, ঠিক আছে। আর যাই হোক ভাই, আমি জানি না কার কাছে কেমন লাগতেছে, কার কাছে কি লাগতেছে, বাট অ্যাজ এ যেহেতু আমি একজন শাকিব ভক্ত, শাকিব খানকে নিয়ে এই ভিডিও করি, শাকিব খানের সিনেমা রিভিউ আনি, শাকিব খানের সিনেমা নিজ পকেটের পয়সা খরচ করে দেখি, সো আমার কথা বলার রাইটস আছে, সেই জন্য একজন ভক্ত হয়ে দাবি করছি। আর যাই হোক, পরিচালক অনন্য মামুনের সিনেমায় শাকিব খানকে দেখতে চাই না, কারণ মামুন সাহেব কখনো কথা দিয়ে কথা রাখে না। এই কমিটমেন্ট উনি যতদিন না ঠিক করতে পারবে, আর উনি উনি তো এত আহামরি ডিরেক্টর হয়ে যায় না, কি মনে হচ্ছে ওনার দরদ মেগা হিট হয়ে যায় নাই, রাইট? দরদ এভারেজ একটা ব্যবসা করে বের হয়ে গেছে, তাও শাকিব খানের জন্য।
তাও শাকিব খানের জন্য। তো এই সিনেমার পরে যদি আরো একটি সিনেমা আসে শের নামে, তাইলে ভাই বলবো যে রীতিমতো আমরা কপাল পোড়া জাতি, আমরা হতবাগা জাতি, এর চেয়ে বড় দুর্ভাগা আর কিছু হতে পারে না। সত্যি বলছি, শের জানি না আসলে শের কোনটা, এটা শের খান নাকি কোনটা, কোন শেরে আসতে যাচ্ছে মামুন ভাই, মামুন ভাই ভালো জানে। আর শাকিব খান যদি সিনেমায় চুক্তিবদ্ধ হতো তাহলে শাকিব খান ভালো জানে। তবে অ্যাজ এ ভক্ত হিসাবে বারবার বলছি, মামুন ভাইয়ের সিনেমায় আর শাকিব খানকে দেখতে চাই না। শাকিব খানের যে কোয়ালিটি, শাকিব খানের যে লেভেল, শাকিব খানের যে স্টারডম, মামুনের সিনেমায় যায় না ভাই। মামুন তো ওয়ার্ল্ড ওয়াইড ডিরেক্টর, সারা পৃথিবীতে একযুগে সিনেমা রিলিজ করে যার অভ্যাস। শাকিব খান তার সিনেমায় অভিনয় করবে হয়? দুঃখ লাগে ভাই, কাদেরকে সাপোর্ট করছেন? মুক্তির আগে এসে মুক্তির আগে গান দিতে পারে না, একটা ট্রেলার দিতে পারে নাই, প্রচার প্রচারণা একটা জগা খিচুড়ি পাকায় ফেলাইছে। একটি সিরিজের গান নিয়ে রীতিমতো সবাইকে একদম হ্যাস্টন গানগুলো একদম মানে ওয়ার্ল্ড ওয়াইড একদম পাঁচ হাজার মিলিয়ন করে এক একটা গানে ভিউজ আসছে। যাই হোক, এগুলো দুঃখজনক। আমি জানি না কার কেমন লাগতেছে, কার কেমন লাগবে, বাট আমি আমার ব্যক্তিগত অপিনিয়ন জানালাম, মামুন ভাইয়ের সিনেমায় শাকিব খানকে দেখতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন, খারাপ হলে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবেন, ভালো বললে ভালো কিছু বলে যাবেন। আপাতত এই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে আমার বকবক এতক্ষণ দেখার জন্য কিংবা শোনার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।